শ্রীময়ীকে জাপটে ধরে কয়েক মুহূর্ত নড়নচড়ন করেই পাশ ফিরে চিত হয়ে লম্বা লম্বা নিঃশ্বাস ফেলতে লাগলেন মাঝবয়সী প্রমোদবাবু। তার লোমশ বুকে প্যাঁচা প্যাঁচা ঘাম ছিল স্পষ্ট। শিথিল শক্তিহীন পেশিতে পরিশ্রান্ত তার আপাদ মস্তক। পাশে শায়িত অর্ধনগ্ন শ্রীময়ীর মাথায় তখন আগ্নেয়গিরির লাভা খেলা করছে। চিৎকার করে সে বলে উঠল, কি হলোটা কি তোমার? আমি কোথায় যাব এখন? লজ্জা করে না নপুংসক কোথাকার? হীনমন্যতার চাদরে মুখ ঢাকলেন প্রমোদবাবু। রাতে খাওয়া দাওয়া সেরে তিনি এই ভয়তেই ঘুমিয়ে থাকার ভান করে পড়ে থাকতেন শান্ত বিছানায়। কিন্তু স্বামীকে লাঞ্ছিত করার লক্ষ্যে বোধ হয় প্রতিবার প্রত্যয়পূর্ণ থাকত শ্রীময়ী। পাথরের মতো পড়ে থাকা প্রমোদবাবুর শরীরের বিভিন্ন স্থানে দেহের পরশ দিয়ে তাকে মুহূর্তের মধ্যেই অধীর করে তুলত শ্রীময়ী। বয়স বাড়ার সাথে সাথে প্রমোদবাবুর অন্তরের আশাকে কিছুতেই সমান তালে আর সমর্থন দিতে পারে না তার দেহ, যার ফলস্বরূপ ফুটন্ত শ্রীময়ীর সাথে মিলন যুদ্ধে প্রবলভাবে হার মানতে হয় তাকে। বাধ্য হয়ে একবার চিকিৎসার দ্বারস্থ হয়েছিলেন তিনি বটে, তবে সেভাবে ধারাবাহিকভাবে উপকার পাননি মানুষটি, বরং পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগে সেই পন্থা থেকে বেরিয়ে এসেছিলেন তিনি। কিছুদিনের বিরতির পর প্রমোদবাবুর জীবনে যথারীতি এসেছিল আরও একটি হতাশাজনক রাত। ক্ষিপ্ত শ্রীময়ী প্রকাশ করল তার অবাধ অতৃপ্ততা, প্রবল ক্রোধ। নখের আছরে ক্ষতর স্তবক বসালো মেয়েটি প্রমোদবাবুর বুকে। তারপর কোকিয়ে ওঠা ক্লান্ত হারমানা মানুষটিকে তিরস্কার করে সে বলল, আমি অন্য ব্যবস্থা নেব, এভাবে খিদে নিয়ে তোমার সাথে থাকতে পারবো না। জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ে পাশে থাকার একমাত্র সঙ্গীকে কার্যত করজোড়ে অনুনয় করে তার মানভঞ্জন করার আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন প্রমোদবাবু। অপর প্রান্তে অনড় ছিল শ্রীময়ী। স্বামীকে একলা ছেড়ে পাশের ঘরে চলে এলো মেয়েটি। ভিতর থেকে বন্ধ করলো দরজা। খোলা চুলে আলুথালু হয়ে অদ্ভুতভাবে হাসতে হাসতে বিছানায় শুয়ে পড়ল সে। ভাগ্যের নিঠুর পরিহাসে খুব অল্প বয়সেই বাপ মা হারা মেয়েটিকে আশ্রয় দিয়েছিল তার এক দূরের সম্পর্কের কাকামশাই। বছর 18-র চৌকাঠ সম্পূর্ণভাবে অতিক্রম করার আগেই দুর্ভাগ্যবশত তাকে বৈবাহিক সম্পর্কে বাধা পড়তে হয় অকালে বিপত্নিক হওয়া বছর 38-এর প্রমোদনাথের সাথে।
চরম শারীরিক আদরের জন্য মানসিকভাবে মোটেও তৈরি ছিল না সেদিনের মেয়েটি। রীতিমতো জোর করে সোনার সিন্ধুক ভেঙে সময় নিয়ে যাবতীয় লুণ্ঠন করেছিল সেদিনের সমর্থ পুরুষটি। স্বাভাবিক যৌন সহবাসের নামে মেয়েটি শুধুই পেয়েছিল শারীরিক অত্যাচার ও কান্না ভেজা আক্ষেপ। তারপর দিনের পর দিন শুধু সঙ্গ দিয়ে গিয়েছে সে প্রমোদবাবুর ভালো লাগাকে টিকিয়ে রাখতে। অপর প্রান্তে প্রমোদবাবু ইচ্ছে মতো দাও দাও করে জ্বলা তার কামনার আগুন নিভিয়ে গিয়েছেন শ্রীময়ীর নরম কাঁচা শরীরটা দখল করে। আজ বছর 17-র পর চিত্র সম্পূর্ণ বিপরীত। প্রমোদবাবুর ফিকে হয়ে আসা উষ্ণতা কিছুতেই যেন শান্ত করতে পারে না শ্রীময়ীর মধ্য গগনে উপবিষ্ট যৌন ইচ্ছার দিবাকরকে। হয়ে এসেছে ভোর। বন্ধ ঘরে একলা বিছানায় এখনো সেভাবেই এলোমেলো আনন্দে বিভোর হয়ে আছে মেয়েটি। সমর্থ পুরুষ মানুষ বলে কখনো নিজেকে প্রশংসিত করা আহাম্মক মানুষটিকে সে ইদানিং ব্যাপকভাবে অপদস্থ করতে পারছে যে। কলমে শশাঙ্ক, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।